আচ্ছা বলেন তো, আপনাদের কার কার শুটকি অনেক বেশি পছন্দের? অ্যান্ড শুটকি আপনারা মাস্ট কক্সবাজারে গেলে কিনেন। কিন্তু পরেছিলাম আমার সুন্দর দুটো আউটফিট, ঈদ আউটফিট, যেটা অলরেডি আপনার পিকচার ভিডিও দেখে ফেলেছেন অ্যান্ড সাথে মেকিং ডিটেলসও কিন্তু দেখেছেন। না দেখলে অবশ্যই কিন্তু পেজে আছে দেওয়া, দেখে নেবেন প্লিজ। সো এটা ছিল আমাদের কক্সবাজারের সেকেন্ড ডে। চলে আসলাম একদমই সকাল সকাল ব্রেকফাস্ট করতে। খুব সুন্দর ওদের ব্রেকফাস্ট এরিয়া। ফুডের কিন্তু আপনারা অনেক অনেক অপশন পাবেন। সো আমাদের কাছে তো ভালোই লেগেছে। ফার্স্ট ওদের যে ব্রেকফাস্ট ছিল অনেক রকমের অপশন ছিল। এই ছিল আমার ব্রেকফাস্ট। সো লাস্টে একটা চা, দুধ চা খেলাম। এই দুধ চা এই জন্য খেলাম যে দুধ চা ওদের এখানে আমি রেডি পেয়েছি। সো জাস্ট একটু চিনি অ্যাড করেছি, that's it. দেন রুমে এসে রেডি হয়ে তারপরে ঈদের ড্রেসটা পরেছিলাম। খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল সেদিন, অনেক অনেক বাতাসও ছিল অ্যান্ড তেমন একটা গরম ছিল না। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু আমি নিজে ডিজাইন করে মেক করেছি। দেন পরেছি হলাম বিকেলবেলা এই ড্রেসটা। সো এই ড্রেসটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা আমি আনস্টিচ নিয়েছিলাম মেহুশ ক্লোজেট থেকে। দেন পরে আমি আমার সুন্দর মতো করে ডিজাইন করে মেক করি। এগুলির অলরেডি ডিটেলস ভিডিও কিন্তু পেজে দেওয়া আছে। দেন রুমে এসে ড্রেস চেঞ্জ করে এবার আমরা বের হয়ে যাই ডিনার করতে। অ্যান্ড ডিনার করতে যাওয়ার সময় আমার কাছে কক্সবাজারের রোডগুলো অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু সাইমন হেরিটেজ কিন্তু একটু শহরের মধ্যে, সো আপনি বিচ থেকে এটা একটু দূরে। সো আমরা চলে আসলাম পৌশিতে। পৌশিতে আজকে আমরা ডিনার করব। অ্যান্ড পৌশির এই ভর্তাটা, এই ভর্তাটা মেনলি সব হোটেলেই দিয়ে থাকে। সো এই শুটকির ভর্তাটা এত বেশি মজা। এই ছুরি শুটকিটা আমি প্রতিদিনই কক্সবাজারে খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখন আমরা চলে যাচ্ছি শুটকি কিনতে। সো আজকে যেহেতু সেকেন্ড ডেতে আমরা চাচ্ছি কিনে ফেলতে, কারণ শুটকি যেহেতু নিবই, আর কক্সবাজারে আসলে তো শুটকি কোনোভাবেই মিস করা যাবে না, তাই না? সো আমরা সুগন্ধা পয়েন্টের এখানেই শুটকির বাজারে চলে এসেছি। অ্যান্ড এখানে অনেক রকমের শুটকি আছে। সো আমরা সব সময় কিন্তু এই সোনাদিয়া শুটকির আড়ত থেকে নিই, অলওয়েজ আমরা নিই। সো সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। অ্যান্ড এখানে আসার পর আমার কাছে এত রকমের শুটকি দেখে আমার অনেক ভালো লাগতেছে। যেহেতু এত রকমের শুটকি আসলে খাওয়া হয় না, আমি বেশিরভাগ লইট্টা ছুরি শুটকি এটাই বেশি খাওয়া হয়। সো এটাই খাওয়া হয় যেহেতু এটাই আমরা নিয়ে থাকি সব সময়। সো আপনাদের জন্য একটু ক্লিপ নিয়ে নিলাম যে শুটকিগুলি দেখতেও অনেক বেশি ভালো লাগছে। দোকানদার বলতেছিল, আপা আপনারা শুধু এই দুই রকমের শুটকি খান? আমি বলতেছি যে আমরা এর চেয়ে বেশি শুটকি মানে বিভিন্ন রকমের খাওয়া হয় না, সো এই দুইটাই খাওয়া হয়, এই জন্যই উনিও অবাক হয়ে গিয়েছে। অ্যান্ড এবারে কক্সবাজারে আমি শুটকি ছাড়া আর কিছুই কিনিনি, কারণ এটাই আমার অনেক বেশি পছন্দের। সো এই জন্য এটা কিনলাম। সো এখানে অনেক রকমের শুটকি ছিল, আসলে একটু ঘুরে ঘুরে দেখলাম। এটা ছিল সোনাদিয়া শুটকি আড়তের কার্ড। সো আপনারা যদি কেউ নিতে চান এটা আপনারা ওরা অনলাইনে অর্ডার করতে পারেন, আর আপনারা কক্সবাজারে আসলেও দেখতে পারবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।